গ্রুপের যে অবস্থা, তার জন্যই আমাদের এখানে আসা। আপনারা একটু চুপ থাকেন, শোনা যাবে, অবশ্যই শোনা যাবে, একটু চুপ থাকেন। এখন কোম্পানি আপনাদের সাথে অনেক রকম কথা বলছে, রাখতে পারে নাই, এর জন্য আপনারা বিশ্বাস করতে পারতেছেন না, ঠিক আছে না?
ঠিক আছে,
আচ্ছা, আপনাদের কোম্পানির ম্যানেজমেন্টের সাথে আমি কালকে বসছিলাম, আজকেও বসছি, কথা হয়েছে আমার সাথে। এখন আপনাদের যে কথা দিছে রাখতে পারে নাই, আপনারা কিন্তু মানে এর জন্য ওনাদেরকে বিশ্বাস করতে পারতেছেন না। এখন ওনারা, আমরা যারা বাহিরের আছি, এলাকার আছি, আমাদের সাথে যদি কথা দেয় সেটা কি নয় ছয় করতে পারবে?
অবশ্যই পারবো। ওই মালিকের কোনো জবান ঠিক নাই।
সবাই সবাই না বলি, শুনেন, হ্যাঁ মাইক দেবো, প্রয়োজনে মাইক দেবো, কথা শুনবো, সমস্যা সমস্যা নাই। এখন ওনারা যদি আমাদের সাথে কথা দেয়, আমরা যদি দায়িত্ব নাই, আপনারা কি রাজি আছেন?
না
আচ্ছা, যদি আপনারা রাজি না থাকেন তাহলে তারা আমাদের কোনো প্রয়োজন নাই, তাই না?
না
আচ্ছা শুনুন, আমি বলি, এই মালিক যদি এটা বন্ধ করে চলে যায়, মালিকের কোনো কিছু হবে?
সবাই আর চেনে না।
না, আমাদের কিছু হইব না, আমরা অন্য জায়গায় চাকরি নেবো এখন, আমাদেরও কিছু হইব না,
শুনেন, মালিক এখানে দুইশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি টাকা ইনভেস্ট করছে।
সমস্যা হলে এখানকার লোকের সমস্যা হইব,
মালিক যদি এখান থেকে চলে যায়, মালিকের কিন্তু কোনো সমস্যা হবে না।
আমাদেরও সমস্যা হবো না।
আমরা যারা এলাকায় আছি, আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত, যে আমরা ঘর ভাড়া দিচ্ছি, প্রত্যেকটা ওয়ার্কারই আমাদের বাসায় থাকে, কারো না কারো বাসায় থাকে এলাকায়।
সমস্যা হলে এলাকার সমস্যা,
আমাদের কিন্তু এইভাবে ই দিতেছে না, ঘর ভাড়া দিতেছে না। কিসের জন্য? এখানে বেতন হচ্ছে না, এর জন্য। সেই জন্য কিন্তু আজকে আমাদের এখানে আসা। এখন আপনারা যদি ধৈর্য সহকারে না শুনেন, ধৈর্য সহকারে না রাখেন, আপনাদের ধৈর্য যদি হারিয়ে ফেলেন, তাহলে কিন্তু আমাদেরও কিছু করার থাকবে না। আর যদি আপনারা মনে করেন যে না, আমরা আসছি, আমরা একটা সমাধানের জন্য আসছি, আমরা আপনাদের পাশে থাকবো এবং মালিক যাব, ম্যানেজমেন্টও চলে যাবে,
ম্যানেজমেন্ট আজকাল যাইতে পারবো না।
শুনেন আমি বলি, আপনারা যদি হই হুল্লা করেন, আমাদের কথা না শুনেন, না বুঝেন, তাহলে আমরা ওখান থেকে চলে যাব। আমাদের অত দরকার না যে এখানে এসে এখানে এখানে ঠিক করতে হবে। আপনারা এখানে দুই হাজার পঁচিশশো লোক আছেন, যদি সবাই মন মতো কথা বলেন তো হবে না। আপনার চিন্তা করতে হবে যে এই ফ্যাক্টরি আমি কাজ যে কাজ করি ওই কাজটা উঠিয়ে দিতে হবে, এরপর আমি বেতন পাবো। মালিক তো প্রতি বছর প্রতি মাসে আপনাকে,
কে ওরা দিছে না গত মাসে, আজকে আঠাশ তারিখ কেন বেতন পাইলাম না? কাজ ওরা দিছে না।
শুনেন, মালিক প্রতি মাসে ভর্তুকি দিবে না। তারপরে ঈদের মাস আসছে, আমি ওনার সাথে কথা বলছি এবং আপনাদের উপরস্থ যারা আছে সবার সাথে কথা বলছি, কথা বলে এখানে আসছি। এখন যদি আপনারা